কেমন বিচার দেখেন, একেবারে চারে আগস্ট পর্যন্ত আলেমদের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে কত বড় বড় কথা বলেছিল, অথচ পরের দিন আল্লাহ রব্বুল আলামিন শুধু আউট করে নাই, ওর বিসি পর্যন্ত আউট করে দিয়েছে। এটা কি কম অপমান নাকি? কথা বলেন, একে বিসি পর্যন্ত আউট। তা আল্লাহ বলছেন ওরা কোরআনের আংশিক মানবে, বাকি অংশ যারা অবিশ্বাস করবে আল্লাহ বলছেন তাদেরকে আমি এইভাবে অপমান করব। যিনি হাজার হাজার লক্ষ টাকার খাটে যিনি ঘুমাতেন, আল্লাহ রব্বুল আলামিন অপমান কম করে নাই, কলার পাতা শুইতে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা কি কম অপমান নাকি? পালাবার সময় দাড়ি কামায়া পালাবার চেষ্টা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন লেলিয়ে দিলেন না, অপরাধী পালাইতে পারবে না, ওদের হাত ধরে নিয়ে আসো। কথা বলেন ঠিক কিনা? এলে কি কম অপমান নাকি? জনগণের দাবি যদি মেনে নিত, কমপক্ষে ক্ষমতার থেকে নেমে দেশে কিন্তু থাকতে পারত। কথা বলেন ঠিক নেবে ঠিক? কিন্তু দাবি না মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন এই দেশ হতে তোকে রাখবো না। আমার ভাইরাই যেন সে খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, পার্টি যেগুলা ওগুলা তো খারাপ লাগারই কথা। দেখবেন ওঠে কারা, কি দেখবেন আলোচনা চলাকালীন ওঠে কারা, বুঝবেন ওটা হলো বনি ইসরায়েলের ওই ইহুদির লোক, ঠিক কিনা? আর যেটা কোরআন শুনতে মন খুশি হয়ে যায়, আপনি নিশ্চয় নিশ্চিত বুঝে নেবেন এটাই সত্যিকারের ইমানদার। হ্যাঁ আমার ভাইরা, তাহলে বলতেছিলাম এই যে ষোলো বছর কোরআনের আংশিক মেনেছে, বাকি অংশ একশো চল্লিশ যারা জারি করার অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করেছেন? লাঞ্ছিত করেছেন, তাদেরকে অপমান করলেন, ঠিক কিনা? অপমান করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানিয়ে দিলেন, শুধু দুনিয়ার অপমান আর লাঞ্ছিত নয়, পরকালের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামের জন্য আমি রেডি করে রেখেছি। পরকালে কি কথা বলেন? পরকালে এদের জাহান্নাম। তার কারণ এই মানুষগুলো দুনিয়ায় ছুটতে গিয়ে পুরা পরকাল তারা ভুলে গিয়েছে, এরা আখেরাত বিক্রি করে দিয়ে দুনিয়া কিনে নিয়েছে, ঠিক কিনা? যারা আখেরাত বিক্রি করে দুনিয়া কিনে নিয়েছে, আল্লাহ বলেছেন আমি তাদেরকে দুনিয়ায় দেব, পরকালে আর কিছুই দেব না। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন এরা ওই সমস্ত লোক কারা? এরা ওই সমস্ত লোক যারা পরকাল বিক্রি করে দিয়ে দুনিয়া কিনে নিয়েছে। কার কথা? এরা পরকাল বিক্রি করে দুনিয়া কিনে নিয়েছে। এই যে দরবেশটা, ঠিক নেবে ঠিক? দরবেশ আরো সিনান লাগবে। এটা এতদিন মুসলমানদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়েছিল, ঠিক নেবে ঠিক? কিন্তু পরীক্ষার সময় যখন এসেছে, এতদিন দাঁড়িয়ে গেছিল, মনে হয় এটা মনে হয় আটরশির পীর, ঠিক নেবে ঠিক? এটা মনে হয় আটরশির পীর বসে আছে, পাকা দাড়ি, কি ঝালুম জুলুম চেহারা। কিন্তু যখন ঠেলার মধ্যে পড়েছে, দাড়িও নাই, ইমানদারিও আর ওরার নাই, ঠিক নেবে ঠিক? এরা প্রত্যেককেই আখেরাত বিক্রি করে দুনিয়া কিনে নিয়েছে। এই যে বিচারপতি মানিক, আমি নাম ধরে এই জন্য বললাম, তার কারণ জালিমদেরকে আল্লাহ হেদায়েত করেন না। জালেমদের কি করেন না? আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের হেদায়েত করেন না। হেদায়েত তুলে নিয়েছেন এবং এদের অন্তরগুলোকে পাথর বানিয়ে দিয়েছেন। এরা কোনোদিন হেদায়েতের রাস্তা আসবেও না। এদের তো অনুতপ্ত হওয়া দরকার ছিল, কথা বলেন ঠিক না ঠিক? এই যে অপমান আর লাঞ্ছনা হওয়ার পর এই মানুষগুলো অনুতপ্ত যদি হতো, অনুশোচনা করে যদি ফিরে আসতো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এদের মাফ করে দিতেন। অনুশোচনা অনুতপ্ত হওয়া দূরের কথা, এরা মামুর বাড়ির থেকে এখনো দেশে উস্কেনি দেয়। হ্যাঁ, এক গর্তের মুখে বিষাক্ত সাপের মতন এখনো সবল মারতে ধরে। কিন্তু যখন এই সবল মারতে ধরে, উস্কানি দেওয়ার চেষ্টা করে, এটা তো করবেই। ষোলো বছর চেয়ারের মধ্যে বসেছিল, হঠাৎ করে নামিয়ে পলের মধ্যে বসতে দিয়েছে, এটাকে মানিয়ে নেওয়া যায়? হ্যাঁ, কিন্তু বিচারটা আছে কার? এই বিচারটা আমার আমার আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মানুষগুলো এরা পরকাল বিক্রি করে দিয়ে দুনিয়া কিনে নিয়েছে। আল্লাহ তাআলা বললেন এরা পরকালের ময়দানে মুসিবতের দিন এরা ক্ষতিগ্রস্তর কাতারে দাঁড়া দাঁড়াবে, এরা চিরদিন জাহান্নামে থাকবে। তাহলে আমরা দুনিয়া কিনে নেব না পরকাল কিনে নেব? কারা কারা পরকাল কিনে নিতে চাই? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হাত নামাই। আমরা দুনিয়াটা বিক্রি করব, ঠিক নেবে ঠিক? আমরা কি বিক্রি করতে চাই? কিনতে চাই কি? পরকাল আমরা কিনে নেব, দুনিয়া আমরা বিক্রি করে দিব আল্লাহর কাছে। ইমানদারের সামনে দুনিয়া হাত সানি দিয়া বারবার অবৈধ রাস্তাগুলো আপনাকে ডাকবে, ঠিক নেবে ঠিক? আল্লাহ বলছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। বলেন আল্লাহু আকবার। যে ব্যক্তি পরকালে আল্লাহর সামনে দাঁড়াইতে ভয় করে, যার অন্তরের মধ্যে ভয় আছে ওই ব্যক্তির দায়িত্ব হলো তার নফসকে যেন অসৎ কামনা বাসনা থেকে যেন একটু ফিরিয়ে রাখে। আমরা আল্লাহর সামনে দাঁড়াইতে ভয় পাই কি পাই না? কারা পান না হাত তোলেন? হ্যাঁ, জগতে উঠে গেছে দুই একটা, সমস্যা নাই। আমার বাইরে একটু কান লাগান, আল্লাহর সামনে দাঁড়াইতে কি আমরা ভয় পাই? ভয় পাই? আল্লাহ বলছেন যারা ভয় পান, ওর বারো বলদিয়ার মানুষেরা শুনে রাখো, আল্লাহর সামনে যারা দাঁড়াতে ভয় পান আল্লাহ তাদেরকে নির্দেশ দিলেন অসৎ কামনা, তোমার মনটা অসৎ কাজগুলো করতে চায়, ঠিক না বা ঠিক? এই যে অফার আসবে, তুমি আমাদের দলের যদি ওয়ার্ড সভাপতি হও তাহলে তোমাকে আর কর্ম করি খাওয়া লাগবে না, রাজনীতি করি খালি সংসার চলবে, ঠিক না বা ঠিক? আমাদের দলে যদি এসে সাপোর্ট দাও তাহলে আর কোনো কিছু করার দরকার নাই, লক্ষ লক্ষ টাকা তোমাকে হাতছানি দিয়ে ডাকবে, ঠিক না বা ঠিক? জেনা তোমাকে ডাকবে, ঘুষ তোমাকে ডাকবে, সুদ তোমাকে ডাকবে, আপনার অবৈধ চেয়ারগুলো আপনাকে ডাকবে, ঠিক না বা ঠিক? মনটাও চাবে এইদিকে যাওয়ার জন্য, মনটাও চাইবে এগুলো গ্রহণ করার জন্য, হারাম খাদ্য গ্রহণ করার জন্য মনটাও চাবে। কিন্তু আল্লাহ বললেন তোমার নফস যতই চাক, এই অসৎ কামনাগুলো থেকে তোমার মনটাকে তুমি ফিরিয়ে রাখো। যদি তুমি ফিরিয়ে রাখতে পারো, আল্লাহ তাদের ব্যাপারে ঘোষণা করলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ ঘোষণা করলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম তাদের জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আমরা জান্নাত পেতে চাই কি না? আওয়াজ দিয়ে বলেন, আমরা জান্নাত পেতে কি চাই কি না?